বিফোর সিস্টেম আমি অনেক কষ্ট নিয়েছিলাম, যেমন মাথা যন্ত্রণা, গ্যাস অ্যাসিডিটির সমস্যা, আর মেন কারণ ছিল আমার ওজন কম ছিল, গাইনি প্রবলেম ছিল। কিন্তু এই সিস্টেমে আসার পর এক মাস ফলো করার পর আমি তিন কেজি ওয়েট হচ্ছে বাড়াই। তারপর যে হানা হারানো এনার্জিটা মানে হারিয়ে গেছিল সেই এনার্জিটা ফিরে পাই। এখন হচ্ছে দশ কেজি মাসেল গেইন করে ফিট অ্যান্ড ফাইন আছে। এখন আর কোনো সমস্যা নাই, যে সমস্যাগুলো বললাম সব সমস্যা থেকে বেরিয়ে এসেছি। Thank you আমার সিস্টেমকে, thank you আমার কোচকে।
তো কত কিলো ওজন ছিল আগে?
আগে উনচল্লিশ কেজি ওজন ছিল স্যার,
বাহ!
এখন হচ্ছে আপনার পঞ্চাশ কিলো, পঞ্চাশ একান্ন। আইডিয়াল ওয়েট লাগবে আমার হচ্ছে পঞ্চাশ কিলো।
তো ওনার জন্য সবাই একবার জোরে হাততালি দিন। তো উনি এগারো কিলো ওজন কম, ওজন বাড়িয়েছেন এই সিস্টেমে এসে। তো কেমন লাগছে এই সিস্টেমে?
এখন দারুণ স্যার, দারুণ আছে। এত এনার্জি আর এত হচ্ছে মানে কাজ কাম করতে ভালো লাগছে। আগে সেটা ভালোই লাগতো না, মানে হচ্ছে সবার সময় মন মরা হয়ে বসে থাকতাম, কিছু ভালো লাগতো না। কিন্তু এখন হচ্ছে খুবই ভালো আছি স্যার। আমার মানে ছবিটা শেয়ার করতে পারি?
শেয়ার করুন।
করতে পারছি না স্যার।
ঠিক আছে, পরে দেখে নেব, যদি সম্ভব হয় শেয়ার করুন। তো নেক্সট আমি আসবো শ্রাবন্তী দাস,
করছি।
আপনার মাইক্রোফোন অন করুন।
Hi, good morning sir.
Good morning.
আমি শ্রাবন্তী দাস। আমি ফার্স্ট এসেছিলাম এখানে, আমার থাইরয়েডের প্রবলেম শুরু হয়, তো ডাক্তারবাবু বলেছিলেন যে ওয়েট কমাতে, মানে থাইরয়েডের প্রবলেমের সাথে আমার ওয়েটটা দিন দিন বেড়ে যাচ্ছিল। তো আমি এখানে এসেছিলাম ফার্স্ট আমি থাইরয়েডের প্রবলেম নিয়ে। থাইরয়েডের প্রবলেম যখন শুরু হয় তো আমার আমার ওয়েটটা বাড়তে থাকে এবং ডাক্তারবাবু বলেছিলেন ওয়েট কমাতে, কিন্তু কোনো কিছুতেই ওয়েট কমাতে তো পারিনি। তার সাথে সাথে আমার পায়ে ব্যথা, ঘাড়ে ব্যথা, এমনকি ইউরিনেরও প্রবলেম শুরু হয়ে যায়। এত ইউরিনের প্রবলেম শুরু, ইনফেকশন শুরু হয়ে যায়, মাসে মাসে আমাকে তো অ্যান্টিবায়োটিক নিতে হতো এবং সাথে আমার সবসময় অ্যালকাসল বলে একটা ওষুধ থাকতো, ঘরে বা ব্যাগে আমাকে রাখতেই হতো। কিন্তু এই সিস্টেমে আসার পর আমি মানে সমস্ত এনার্জি তো ফিরে পাই, তার সাথে সাথে আমার যেগুলো প্রবলেম সেগুলো থেকেও দূরে, মানে সব প্রবলেম থেকে আমি রিমুভ হয়ে যাই, মানে সমস্যা দূরে যায়। এবং আমি এখন ফিট এবং ফাইন আছি স্যার, এবং ভালো আছি। Thank you sir, thank you এই system, thank you my coach.
তো ম্যাডামের জন্য সবাই একবার জোরে হাততালি দেবেন। তো আমরা একটু দেখতে চাই যারা আমাদের সিস্টেমে অল্প।